প্রধান প্রভাতী বারুই দাস উপস্থিত আছেন। আমাদের বর্ষিয়ান নেতৃত্ব, আমাদের সকলেরই প্রণম্য নমস্য ব্যক্তিত্ব রমানাথ বেরা, তিনি উপস্থিত আছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যা সীমা মান্না বারুই, আর এই এলাকার নির্বাচিত সদস্য আমাদের অভিনন্দন ভূঁইয়া, তিনি উপস্থিত আছেন। এছাড়া আমাদের এই এলাকার সর্বস্তরের দলীয় কর্মী সমর্থক উপস্থিত আছে। আমরা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের এক নম্বরের মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় নেত্রী, তিনি সাতাশ তারিখ সাতাইশে ফেব্রুয়ারি নেতাজি ইন্দোরে রাজ্য স্তরের সকল লিডার, ব্লক স্তরের সকল লিডার, জেলা স্তরের সকল লিডারদেরকে একটি নির্দেশ দিয়েছিলেন ভুয়া ভোটার চিহ্নিতকরণ। ইতিপূর্বে আমরা দেখেছি দিল্লির নির্বাচনে ভুয়া ভোটার ধরা পড়েছে, মহারাষ্ট্রের নির্বাচনে লক্ষ লক্ষ ভুয়া ভোটার ধরা পড়েছে। সেই কারণে আগামী দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হবে, আমাদের ভোটার তালিকাকে একদম ভুয়ো ভোটারকে চিহ্নিতকরণের একটা নির্দেশ আমাদের সুপ্রিমো দিয়েছেন। আমরা জেলা ভিত্তিক, ব্লক ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, একদম বুথ ভিত্তিক সেই ভুয়া ভোটার চিহ্নিত করার জন্য আমরা বেরিয়েছি। আমাদের শঙ্কর জানার বাড়িতে আমরা এসেছি কুমিরদা। তো শঙ্কর জানার ভোটার তালিকায় নামের সঙ্গে তার আইডেন্টি কার্ড, তার নামটা আছে কিনা বা তার নামের ছবির কাছে অন্য কারুর নাম আছে কিনা, সেই চিহ্নিতকরণের একটা প্রক্রিয়া আমরা কুমিরদা অঞ্চল তৃণমূল কংগ্রেস আজকে শুরু করেছি। তো তো আজকে সেই শঙ্কর জানার বাড়িতে আমরা সেই ভুয়া ভোটার চিহ্নিতকরণের কাজটা শুরু করলাম। আগামী দিনে প্রত্যেকটি বুথে বুথে আমরা নেতৃত্ব, কর্মী, সমর্থকদের কাছে আমরা বার্তাটা পৌঁছে দিব। তো আজকে শঙ্কর জানার বাড়িতে আমরা সকলেই উপস্থিত হয়েছি। ধন্যবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, কুমিরদা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। কুমিরদা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। কুমিরদা বুথ তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। কুমিরদা বুথ তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ।